প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো Amprol Ep Vet সম্পর্কে। Amprol Ep Vet কি কি রোগে কাজ করে, Amprol Ep Vet ব্যবহার বিধি এবং সতর্কতা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিব Amprol Ep Vet সম্পর্কে। Amprol Ep Vet মধ্যে রয়েছে amprolium hydrochloride, ethopabate, sulfaquinoxaline, vitamin K এবং ভিটামিন সি। এই সকল উপাদানের মিশ্রণে এই ওষুধটি বানানো হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন ওষুধটি কতটা মানসম্মত। প্রিয় বন্ধুরা, আমার খামারে আমি প্রতিবার যখনই মুরগি বাচ্চা উঠিয়েছি ততবারই আমি এই ওষুধটি ব্যবহার করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট এর ফলাফল পেয়েছি। এমন কোনো বেস হয়নি যেখানে আমি এই ওষুধটি ব্যবহার করিনি এবং আমি আশা করি এই ওষুধটি যে কেউ ব্যবহার করলে সেও আমার মতো এই ওষুধ থেকে ভালো উপকার পেতে পারে। প্রিয় বন্ধুরা, এখন আমরা জেনে নিব এই ওষুধটি কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি হলো অ্যান্টিকক্সিডিয়াল ড্রাগ। জি বন্ধুরা, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই ওষুধটি রক্ত আমাশার বিরুদ্ধে অনেক ভালোভাবে কাজ করে। প্রিয় বন্ধুরা, এছাড়াও এই ওষুধটি পজিটিভ এবং নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সমান তালে কাজ করে, তাই অন্তের গা দ্রুত নিরাময় করে এই ওষুধ। চলুন বন্ধুরা, জেনে নেই কিভাবে ব্যবহার করবো এই ওষুধটি। প্রিয় বন্ধুরা, আপনার মুরগির যদি রক্ত আমাশা হয় তাহলে আপনি এই ওষুধটি দুই লিটার পানিতে এক গ্রাম ওষুধ ব্যবহার করবেন। জি বন্ধুরা, দুই লিটার পানিতে এক গ্রাম ওষুধ ব্যবহার করবেন পাঁচ থেকে সাত দিন। জি বন্ধুরা, পাঁচ থেকে সাত দিন ওষুধটি ব্যবহার করবেন। যদি আপনার মুরগির রক্ত আমাশা না হয়ে থাকে, প্রতিরোধের ক্ষেত্রে যদি আপনি ওষুধটি ব্যবহার করতে চান তাহলে আপনি ওষুধটি ব্যবহার করবেন এক গ্রাম ওষুধ চার লিটার পানিতে। জি বন্ধুরা, এক গ্রাম ওষুধ চার লিটার পানিতে তিন থেকে চার দিন। জি বন্ধুরা, ঠিকই শুনতে পাচ্ছেন, তিন থেকে চার দিন ব্যবহার করবেন, তাহলে আপনার মুরগিকে আর রক্ত আমাশা ধরতে পারবে না। পরিশেষে বলতে চাই প্রিয় বন্ধুরা, রক্ত আমাশা অত্যন্ত মারাত্মক একটি সমস্যা। যদি আপনার খামারে আমাশা হয়ে থাকে খুব সহজ হয় ওজন বৃদ্ধি হবে না। কেননা বন্ধুরা, যখন পায়খানার সাথে রক্ত চলে যাবে আপনার মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, রক্ত শূন্যতা দেখা দিবে, নানা ধরনের রোগ আক্রমণ করতে থাকবে। এতে আপনার খামার সফল হতে পারবে না। সতর্কতা, যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদের জন্য এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সবসময়।